এই বড় শান্তির ছেলে পচা, কোথায় গেলি রে বড়া? কাজে যাবি না? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আয়, আমরা সবাই দাঁড়িয়ে আছি তোর জন্য। দেরি হলে যাবো চুদির ভাই ঠিকাদার খিস্তি পারবে, তাড়াতাড়ি বেরিয়ে আয় ভাই।
তোদেরও বড় মাথা খারাপ হয়ে গেছে। ও সবেমাত্র এই নতুন বিয়ে করেছে আর ও এখন কাজে যাবে, তোরা ভাবলি কি করে?
ওরা ওই তো কালকে ফোন করে বললো যে তোরা যদি কাজে যাস কাল সকালে আমাকে ডেকে নিয়ে যাবি, তাই তোকে ডাকতে এসেছি লাউরা। ও গুদমারানি যাবে না রে মারা, আমাদের মারা পালিয়ে চ, না হলে দেরি হয়ে যাবে লাউরা। কি রে মারা, কোথায় ছিলি? এতক্ষণ ধরে যে তোকে ডাকছি, কানে কি কাটা মারা গুঁজে রেখেছিলি? এই না রে ভাই, আজকে আর কাজে যাবো না, তোরা মারা চলে যা, আমার বউয়ের একটু শরীর খারাপ হয়েছে বুঝলি, ওর পাশে এখন আমাকে থাকতে হবে। কি এমন শরীর খারাপ হয়েছে রে বাড়া যে বউয়ের পাশে থাকতে হবে? দুদিন বিয়ে করে বড় ভালোই বউ পাগলা হয়ে গেছিস দেখছি। না, তোর মতো আইবুড়ো বাঁদর হয়ে বসে থাকবে, বাল পেকে সাদা হয়ে গেল বড়া, এখনো বিয়ে করার নাম গন্ধ নেই। কেন যে বড়া তোর বাপ এখনো তোকে ঘর থেকে তাড়ায়নি কে জানে বড়া। শরীর খারাপ হয়েছে তো ওর বউয়ের, ও কেন কাজে যেতে পারবে না লাউড়া? বড়া তোর মতো বোকাচোদা হলে এইরকমই প্রশ্ন করে, আর সেই জন্যই তো তুই এখনো পর্যন্ত আইবুড়ো বাঁদর হয়ে বসে আছিস গুদমারানি। মেয়েদের কেন শরীর খারাপ করে তুই সেটা যদি জানতিস তাহলে অনেক কিছু হয়ে যেত লাউড়া। ভাই পচা, তুই বৌদির খেয়াল রাখ, এই সময় লাউড়া বৌদির পাশে তোর থাকাটা খুবই জরুরি। দরকার পড়ে আমি তোর হয়ে কাজ করে দেবো বড়া, তবু তুই বৌদির পাশে থাক। আমরা এখন কাজে যাচ্ছি, সন্ধ্যাবেলা মদনের চায়ের দোকানে দেখা হবে বুঝলি? আরে একটু দাঁড়া দাঁড়া, তোদের জন্য একটা ভালো খবর আছে, শুনে যা লাউড়া।
কি খবর রে মারা?
আরে তোরা কাকা হতে চলেছিস রে লাউড়া, আর আমি বড় বাবা হতে চলেছি। কি বলছিস রে বড়া, তুই তো এক সপ্তাহ হয়নি বিয়ে করেছিস, এরই মধ্যে ডাম ফুলিয়ে ফেললি। হ্যাঁ, সবই ভগবানের ইচ্ছা রে লাউড়া। হ্যাঁ, আমি এত তাড়াতাড়ি বাবা হবো বলে ভাবতে পারিনি মারা। আমার যে কি আনন্দ হচ্ছে আমি মারা তোদেরকে বলে বোঝাতে পারবো না মারা। না না ভাই, আমি মারা ভাবতে পারছি না, এই পুরো অসম্ভব ব্যাপার। আর তোর তো এক সপ্তাহ হলো বিয়ে হয়েছে, তুই কি করে হতে পারে এটা? এ তো না ভাবার কি আছে, ও সারাদিন রাত মেহনত করেছে, খেটেছে, তাই ও তাড়াতাড়ি ফল পেয়েছে। ফালতু বকিস না তো বড়া, তাড়াতাড়ি চল লাউড়া, না হলে আবার ওদিকে দেরি হয়ে যাবে। আর ভাই পচা, তোকে অ্যাডভান্স কংগ্রাচুলেশন। সন্ধ্যাবেলা তাহলে দেখা হচ্ছে মদনের চার দোকানে, আমরা তাহলে এখন আসছি বুঝলি?
হ্যাঁ বাড়া, তুই দুদিন বাদ বাপ হবি বল। হ্যাঁ বাড়া, আমার এত আনন্দ হচ্ছে না, আমি তোদেরকে সত্যি বলে বোঝাতে পারবো না।
তাহলে তো ভাই আমাদেরকে একটা পার্টি দিতেই হবে বাড়া, না বললে চলবে না কিন্তু ল্যাওড়া।
আরে ভাই দেবো রে দেবো, আগে আমার বউয়ের ডেলিভারিটা তো হোক, তারপর বলে তোরা যা চাইবি তাই খাওয়াবো ল্যাওড়া। হ্যাঁ, এখন বাড়া আমার কত কাজ আছে জানিস, বাড়া রান্না করতে হবে, জল বইতে হবে, কাপড় কাচতে হবে, কত কাজ আমার। বাড়িতে নতুন অতিথি আসছে বলে কথা, এখন আমার প্রচুর কাজ ল্যাওড়া। হ্যাঁ ভাই, এখন তোকে বৌদির অনেক খেয়াল রাখতে হবে, বৌদির যেন কোনো রকম কষ্ট না হয়। দরকার পড়ে বাড়া আমি তোকে হেল্প করব। এ বাবা, মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখছি। এই গুদমারানি, তোর মতো, তোর তো এখনো বিয়ে হয়নি, এইসব ব্যাপারে তুই কি বুঝবি বাড়া? হ্যাঁ, তুমি তো একদম বুঝে ফাটিয়ে ফেলো, তাহলে তুই কেন এখনো বিয়ে করিনিস বাড়া? এ তোর মতো তো আমার বাল পেকে সাদা হয়ে যায়নি যে আমাকে এখন বিয়ে করতে হবে। আহ, তোরা একটু চুপ করবি? নে নে, পেক বানা পেক বানা, ফালতু ঝগড়া করিস না তো নিজেদের মধ্যে। ও তাই বলি পচা কেন এক সপ্তাহের মধ্যে দাম ফুলিয়ে দিল। বাড়া এইরকম একটা মালগাড়ি থাকলে আমিও বড় এক সপ্তাহের মধ্যে ফুল লোড করে ফেলতাম ল্যাওড়া। বাল ছিঁড়ে ফেলতিস ল্যাওড়া। গুদমারানি, পরের বউয়ের দিকে নজর দিতে লজ্জা লাগে না বাড়া? বাল পেকে তো সাদা হয়ে গেল বাড়া, এবার তো একটা বিয়ে করতে পারিস বাড়া। বাড়া তোরও তো ফাটছে কেন বল না? আমি তো বাড়া ওর বউকে বলছি, তোরা তো গায়ের জ্বালা কিসের ল্যাওড়া? ওর বউ কি বলিস বা অন্য কারোর বউ কি বলিস, বাড়া সবাই সমান, বুঝেছিস? মেয়েদেরকে সম্মান করতে শেখ, না হলে বাড়া তোর কপালে জীবনেও কোনোদিন মেয়ে জুটবে না বাড়া, এই বলে দিলাম ল্যাওড়া। হ্যাঁ বাড়া, তোরা সবাই এখানে, আর আমি ল্যাওড়া তোদেরকে চারিদিক খুঁজে মরে যাচ্ছি।
কেন রে, কিছু হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে মানে, বাড়া আজকে আমার বউয়ের ডেলিভারি, বাচ্চা হবে রে ল্যাওড়া। হ্যাঁ, তোরা কাকা হবি আর আমি বাপ হবো।
কি, আজকে তোর বউয়ের ডেলিভারি হবে?
Yeah, boy.
হ্যাঁ রে বাড়া, স্বপন ডাক্তার আমাদের বাড়িতে এসেছে, এখন আমার বউয়ের ডেলিভারি চলছে, আর আমি তোদেরকে এখন ডাকতে এসেছি। চল চল তাড়াতাড়ি চল না ওরা।
হ্যাঁ ভাই, তাহলে আজকে কিছু হবে না?
হ্যাঁ আরে হবে মানে, হ্যাঁ, আজ বড় অনেক কিছু হবে। তুই এক কাজ কর, তুই বড়া পঞ্চায়েত দোকানে চলে যা, গিয়ে 4টে JBL নিয়ে চলায়। আর ভাই নাড়ু, তুই মদনের দোকানে চলে যা, 10 পেটি বাংলা নিয়ে চলে আসবি। হ্যাঁ, আর ভাই কঙ্কাল, তুই এক বস্তা গাছ বম আর পেটো নিয়ে চলে আয় লাউড়া। হ্যাঁ এই নে টাকাটা ধর। হ্যাঁ, তাহলে তোরা এখন যা, আমি বড় ওদিকটা একটু দেখি ডেলিভারি কতদূর কি হলো।
মারা ডেলিভারি হবে নাকি কালী পুজো হবে কে জানে ল্যাওড়া।
এই বন্ধ কর বন্ধ কর, ডাক্তারবাবু বেরিয়েছে।
ওচা, এদিকে একবার আসো।
হ্যাঁ ডাক্তারবাবু বলুন।
আরে তোমার ছেলে হয়েছে, তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আসো।
কি, আমার বড় ছেলে হয়েছে?
হ্যাঁ তোমার ছেলে হয়েছে, একবার এসে দেখে যাও।
Yeah, boy.
এই নাচ পাগলা নাচ। এই চল চল সবাই ভিতরে চল, এ বড় গিয়ে দেখি আমার ছেলে কেমন হয়েছে। এই গাড়ি মেরেছে, এইরকম হলো কেন? কি হয়েছে রে বড়া, এইরকম হলো মানে? এই দেখ না বড়া, আমার ছেলের মাথাটা উড পেন্সিলের মাথার মতো লাগছে।
কই কই দেখি।
এই দেখ না বড়া,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
গাড় মেরেছে লাউড়া, এত বড় পুরো নাড়ুর মতো দেখতে রে। তার মানে তুই কি বলতে চাইছিস? মানেটা তুই ভালো করে জানিস, তোর বউয়ের সর্বনাশ করে দিয়ে তোর পুরো গাঁড় মেরে ছেড়ে দিয়েছে ওই শান্তির ছেলে নাড়ু। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না বাড়া, তুই মিথ্যে কথা বলছিস, তুই মিথ্যে কথা বলছিস লেওড়া, এ হতে পারে না লেওড়া। দেখ ভাই, বিশ্বাস করিস বা না করিস, আমার বড় প্রথম থেকে ওই শান্তির ছেলেকে সন্দেহ হয়েছিল, আর প্রমাণ তো লেওড়া তোর চোখের সামনে। বিশ্বাস করাটা এবার তোর ব্যাপার।
হ্যাঁ শালা চুদির ভাই, পেন্সিলের বাচ্চা, তোর মনে মনে বড় এই ছিল।
শালা তাই বলি তোর প্রতি কেন এত দরদ দেখাচ্ছিল? তুই কাজে না গেলে তোর হয়ে কাজ করে দেবে, তোকে সাহায্য করবে। এবারে বুঝতে পারছিস তো? শালা সর্ষের মধ্যে ভূতটাকে শুনেছিলাম, এখন দেখছি নাড়ু তোর বউয়ের মধ্যে সর্ষে চাষ করে দিয়েছিল ওরা।
হ্যাঁ গুদমারানি, তোকে আমি কত ভালোবাসতাম, শালা নিজের ভাইয়ের মতো মনে করতাম। হ্যাঁ, আর বড় শুয়োরের বাচ্চা, আর তুই শেষে শেষে আমার এইভাবে সর্বনাশ করে ছাড়লি। শালা শালা কোথায় কোথায় গেল চুদির ভাইটা, কোথায় গেল?
সে তো এইমাত্র তোমার বউকে নিয়ে চলে গেল। বললো নাকি পেটের ছবি করাবে, অথচ আমি কোনো রকম ছবি করার কথা বলিনি।
দিয়েছে দিয়েছে, নাড়ু পুরো তোর গাঁড় মেরে ছেড়ে দিয়েছে। তোর একুলো গেল আর ওকুলো গেল, মাঝখান থেকে নাড়ুর ছেলে মারা তোর গলায় ঝুলে গেল। হ্যাঁ, তোকে আমি কি সুখ দিইনি, শেষে বড়, হ্যাঁ, শেষে বড় তুই এই উড পেন্সিলের সাথে পালিয়ে গেলি।
ভাই ভাই নিজেকে শান্ত রাখ, শান্ত রাখ, ভেঙে পড়লে চলবে না কিন্তু। তো তোর আমরা আবার বিয়ে দেবো বাড়া। ও মারা গেছে তো কি হয়েছে রে লাউরা?